শনিবার উধারবন্দের টিকল শালগঙ্গা মহাত্মা গান্ধী আদর্শ চিকিৎসালয়ে এক বহুমুখী চিকিৎসা শিবির অনুষ্ঠিত হয়। রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যসূচির অধীনে আয়োজিত শিবিরে উধারবন্দ ব্লকের পড়ুয়া ও শিশুদের নানা রোগের চিকিৎসা করেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। শিবিরে বিনামূল্যে চিকিৎসা ও ওষুধ প্রদান করা হয়। সকালে শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন টিকল শালগঙ্গা আদর্শ চিকিৎসালয়ের ইনচার্জ ডাক্তার বন্দনা ভট্টাচার্য। উপস্থিত ছিলেন ডাক্তার আব্দুল লতিফ, ডাক্তার সোনম পান্ডে, রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যসূচির ব্লক কোঅর্ডিনেটর বিচিত্র কাকতি, assistant block programme manager Salek Ahmed Barbhuiya ও বিধায়কের প্রতিনিধি নিধু সেন সহ অন্যান্যরা। শিলচর মেডিকেল কলেজ ও সিভিল হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসকরা রোগী দেখেন ও চিকিৎসা সংক্রান্ত পরামর্শ দিতেও দেখা যায়। মূলত শূন্য থেকে আঠারো বছর বয়সের পড়ুয়া ও শিশুদের চিকিৎসা করেন ডাক্তাররা।
আমাদের সারা বছরই আরবিএসকে টিমরা স্কুলে স্কুলে গিয়ে, আঙ্গনওয়াড়ি সেন্টারে গিয়ে স্ক্রিনিং করে। তো এখানে যে যেই বাচ্চাদের অনেক রকমের অসুখ হয়, সেগুলার স্পেশালিস্টরা আজকে এসে, যেগুলাকে আইডেন্টিফাই করা হয়েছে এইসব ক্যাম্পে, ওরা আজকে এখানে ওদের চিকিৎসা হবে। স্পেশালিস্টরা আসবেন মেডিকেল কলেজ থেকে, সিভিল হসপিটাল থেকে, ওনারা করবেন। শিশুদের, বাচ্চাদের বেশিরভাগ ডেন্টাল প্রবলেম, যেগুলো নন সার্জিক্যাল কেসেস, চোখের, কানের এইসব সমস্যা হয়, দাঁতের, এইসব এখানে চিকিৎসা হবে। সেই জন্য এই মাল্টি স্পেশালিটি ক্যাম্প Assam গভর্নমেন্টের এটা ভালো উদ্দেশ্য। এটা গ্রামেও এদের স্বাস্থ্যসেবা মানে পৌঁছে দেওয়া হচ্ছে।